এসো এসো প্রেম করি এসো, এসো এসো প্রেম করি এসো, ইলু কা মতলব I love you, I love you। আমি হলাম জেন্টিলম্যান, গাধা একটা you, I love you। আমি হলাম জেন্টিলম্যান, গাধা একটা ইউ। এইসব কথা, এইসব মানে, এইসব ইচ্ছা, এইসব ধান্দা একমাত্র কুমারী মেয়েরা, পাড়ার বৌদিরা বা বিভিন্ন ঘরের বউরা এইসব ধান্দা করছে পুরুষদের ঝাড়বার জন্য। তুমি ওসব ফাঁদে পা দিও না। যখন কোনো মেয়ে তোমার কাছে ঘনিষ্ঠ হয়ে বসবে, তোমাকে প্রেমের কথা বলবে, ভালো ভালো কথা বলবে, অনেক ঘনিষ্ঠতার কথা বলবে, তখন জানবে তোমার পকেট ফাঁকা করার ধান্দা। তোমার পকেট ফাঁকা হয়ে গেলেই ও কেটে পড়বে। এসব ধান্দাবাজ মেয়ে, এদের সঙ্গে তুমি একদম ভিড়ো না। যত ভিড়বে তোমার তত অবস্থা খারাপ হবে। তাই বলছি কি, নিজেকে তৈরি করো, নিজেকে চেষ্টা করো ভালো হওয়ার, সৎ হও, সত্যবাদী হও এবং ভালো একটা চাকরি বাকরি করার চেষ্টা করো। দেখবে তোমাদের ভাগ্যে অনেক ভালো ভালো মেয়ে জুটবে, তোমার চিন্তা নেই। তুমি এসব চেয়ে ফালতু চিন্তা করে বাজে বাজে মেয়েদের পাল্লায় পড়বে কেন? ওরা বিভিন্ন ধান্দায় ঘোরে ভাই, ওদের পাল্লায় পড়লে তুমি শেষ হয়ে যাবে। আমার কথাটা শোনো, তোমার অনেক উন্নতি হবে। আর একটা কথা বলছি, আমার ইউটিউবের প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। ইউটিউবে যত ভিডিও আছে, যদি তোমার ফেসবুক আর শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, তোমার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট ইনকাম শুরু হয়ে যাবে, গ্যারান্টি। আমি গ্যারান্টি দিচ্ছি। এ কেউ আজ পর্যন্ত এই অথরিটি পায়নি, একমাত্র আমি পেয়েছি। তোমাকে বলছি, যেটা বলছি সেটা করো। আর তুমি সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করো, তোমার ভালো হবেই, গ্যারান্টি, গ্যারান্টি। আর সবসময় নিজের মা বাবাকে শ্রদ্ধা করবে, নিজের মতলব, নিজের বুদ্ধি খাটাবার চেষ্টা করবে, দেখবে তোমার উন্নতি অবধারিত। তুমি যদি বুদ্ধিমান হও, তুমি যদি একটু শিক্ষিত হও, তোমার চাকরির অভাব হবে না। বিশেষ করে টেকনিক্যাল হ্যান্ডস যারা আছে, তাদের তো চাকরির অভাবই হয় না। প্রচুর চাকরি ওদের জন্য অপেক্ষা করছে। চাকরি ওদের খোঁজে, ওরা ওদের চাকরি খোঁজার দরকার না। টেকনিক্যাল হ্যান্ডস, যে কোনো কারিগরি শিক্ষা তুমি যদি নিজের মধ্যে নিতে পারো, দেখবে তোমার উন্নতি অবধারিত, শিওর। আসি বন্ধু, আমার কথাটা ফলো করো, আমার প্রোফাইলটা ফলো করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, দেখবে তোমার ইনকাম সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যাবে, গ্যারান্টি।